আমার দুঃখের কথা কইয়ারি কইও। আমি কি বলিব গো দিদি, আমার দুঃখের কথা কইয়ারি কইও। কি বলবো তোমাকে? আর শোনো শোনো ও গো দিদি, আমার বাঁচন।
এমন কি বলছি? কি মনসা?
আর একে একে দুঃখের কথা করতি শ্রবণ।
হ্যাঁ,
বলো না। আর 12 মাসি তেরো পূজা সর্বদেবতা। কি করবো আমি বলো? আর শিবের কন্যা হয়ে পূজা নাহি পায়। ওই আমি কি বলিব গো দিদি, আমার দুঃখের কথা কইয়ারি কইও। মনসা,
সেই দেখো চাঁদিবিনী সমস্ত কিছু হারিয়ে বসে রয়েছে চম্পকনগরের রাজপ্রাসাদে। তার এক এক সমস্ত কিছু কেড়ে নিয়েছি। সর্বহারা হয়েও আমায় মা বলে স্মরণ করলো না, শুধু চন্ডিকা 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 বলে স্মরণ করেছে, একটিবারও মনসা বলে স্মরণ করেনি।
এ কি বলছি মনসা?
তবে কি করবো?
আমি এক এক করে যুক্তি দিয়েছি, সকল যুক্তি ব্যর্থ হয়েছে।
সকল যুক্তি ব্যর্থ হয়েছে।
বলো না দিদি, আমি কি করব?
আবার যুক্তি দেব মনসা। চন্দ্রধর, সন্তানের কাতরে যেন পাগলের বেশি ঘুরে বেড়ায়, তাই যে আবার পুনরায় বংশধর নিয়ে আসতে হবে।
কিন্তু কি করে, কোথায় পাবো বংশধর বলো?
সাধারণ মানব জন্ম দিলে হবে না, তার জন্য দৈব্য শক্তি থাকে।
তবে
তাই ছুটে যাবে তুমি অমরাবতীতে।
আমরা বদিকে
অমরাবতীতে রয়েছে ইন্দ্রদেব, তার কাছে রয়েছে প্রধান নর্তকী অনিরুদ্ধ উষা।
হ্যাঁ
দ্বাদশী বৎসরের জন্য নিয়ে আসবে এই মর্ত্যলোকে।
বেশ, তুমি শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, ছলে বারে কৌশলে যে করে হোক না কেন ইন্দ্রদেবীর কাছ থেকে প্রধান নাটক নর্তকী উষানিরুদ্ধকে হরণ করে জন্ম দিব আমি মর্তধামে।
আশীর্বাদ করি, কিন্তু সাবধান থাকিস মনসা।
ইন্দ্রদেব বড় চতুর, বেশ বেশ
তাই তোর হস্তে তুলে দেবে না, সর্বপ্রথমে হস্তে হস্ত রেখে কথা দেবে, কথাটা যেন মনে থাকে।
বেশ, এই মুহূর্তে ইন্দ্রালয়ে যাই।
সময়ে কে যেন দেবরাজ দেবরাজ বলে চিৎকার করছে। কে? কোন দেবী, কোন দেবতা, কার আগমন আবার এই অমরাবতীতে?
দেবরাজ,
সে কি Devi Maa Manasa?
হ্যাঁ হ্যাঁ মনসা,
আমি তোমাকে দেখে অবাক হয়ে যাচ্ছি মনসা।
অবাক হলেন।
অবাকেরই কারণ, যেই দেবীকে নিমন্ত্রণ করে কোনোদিনের জন্য আমি আমার এই ইন্দ্রপুরে নিয়ে আসতে পারিনি, সেই দেবী তার সিজুয়া ধাম ছেড়ে নিজের ইচ্ছায় এসেছে মমপুরী। জানতে পারি দেবী কি কারণে এসেছো মমপুরী?
সর্বাগ্রে আপনি আমার প্রণাম গ্রহণ করেন দেবরাজ।
কল্যাণ কল্যাণ হোক দেবী মনসা, তোমার কল্যাণ হোক।
বলেন তো, আমি কি ধরার বুকে জন্ম নিয়ে কোনোদিন কি বিশ্বমাঝারে বিশ্বপূজিতা হতে পারবো না?
সে কি বলছো তুমি মনসা? তুমি বিশ্বমাঝার এখনো বিশ্বপূজিত হতে পারোনি?
না,
মর্তের মানব তোমার পূজা করেনি? তুমি মর্তধামে গিয়েছিলে পূজার জন্য?
গিয়েছিলাম
কার ঘরে?
চম্পকনগরী ঘর, নাম তার অধিপতি চাঁদ সদাগর।
তারপর
মনের সঙ্গে বিবাদ করে নিরন্তর, মোর সঙ্গে বিবাদ করে এক একে 6টি পুত্র মরে।
তারপর
তথা বিধিবতী বলে না মরে মরে।
আর
একদিন সনকে বেড়ানি পুষ্প জল দেয় মোর স্বর্ণ ঘটে দিয়া, চন্দ্রধর অপমান করে ঘটে লাথি মারিয়া। যতবার গিয়েছি তার কাছে ততবার করেছে সেই অপমান।
মর্তের মানব দেবীকে করেছো অপমান, এ তো দেবতার কলঙ্ক।
দেবীকুলে জন্ম নিয়ে হয়তো আমার দেবীত্ব জন্ম বৃথায় যাবে।
মনসা বলো দেবী, তুমি যে আমার কাছে এসেছো, এর জন্য আমি তোমার কি করতে পারি?
ও দেব, ও দেবরাজ গো, আমার দেবী কুলে দানবী ফলে।
মনসা
দেবরাজ, ওগো চারণ ধরি বলি দেবরা, ওই না বলি দিয়া নারী।
দেবী,
আরে কোথায় গেলে পাবো পুজো? আমি জগতির মা চারে। দেবরাজ,
মনসা, আমি কি করলে তুমি বিশ্বমাজারে বিশ্ব পূজিত হবে?
ওই না 12 মাসে 13 পূজা, সর্বদেবতা
সকল দেবতারাই পূজা পায়।
আমি শিবের যে কন্যা হয়ে ওগো পুজো নাই
মনসা
দেবরাজ,
বলো, এই ধরার বুকে বিশ্ববাজারে পূজা পাওয়ার জন্য আমি তোমাকে কি সাহায্য করতে পারি?
তাই কি বলার আগে হস্তে হস্তে কি সত্যি আবদ্ধ হতে চাই?
সত্য,
হ্যাঁ,
দেবতাদের আবার অঙ্গীকার হবে? অঙ্গীকার না করলে তুমি,
কিছুতেই বলতে পারবো না কি সাহায্যের কারণে এসেছি।
অঙ্গীকার না করলে যখন তুমি বলতে পারবে না, আমি তোমার সঙ্গে অঙ্গীকার করতে বাধ্য হলাম।
এক সত্য দুই সত্য সত্য তিন বান।
যাহা বাক্য বলিবে তাহা পালিব আমি বারবার।
দেবরাজ, আমি শুনেছি আপনার এই ইন্দ্রালয়ে রয়েছে প্রধান নর্তক নর্তকী উষা নিরুদ্ধ।
বলো। রয়েছে।
সেই প্রধান নর্তক নর্তকী উষা নিরুদ্ধকে দ্বাদশ বৎসরের জন্য আমার পবিত্র হস্তে চাই।
না না দেবী, অসম্ভব। তুমি আমাকে ক্ষমা করো দেবী, আমি তোমার সঙ্গে অঙ্গীকার করেছি, যার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। যে চাওয়া তুমি চেয়েছো সেই চাওয়া আমি তোমার পূর্ণ করতে পারবো না দেবী।
দেবরাজ, হস্তে হস্তে কি সত্যই আবদ্ধ হয়েছি?
সত্য করেছি,
সত্যকে সত্য করলে স্বর্গে হয় বাস, আর যদি সত্যকে লঙ্ঘন করে আপনার নরকে হবে বাস।
জানি জানি দেবী, কিন্তু তোমার যে এই অসীম চাওয়া আমি পূর্ণ করতে পারবো না। কারণ হয়তো তুমি জানো না দেবী,
কি?
এই স্বর্গসভার সর্বশ্রেষ্ঠ অপ্সরা অপ্সরী হচ্ছে একমাত্র উষা অনুরুদ্ধ। তবে হ্যাঁ, অঙ্গীকার যখন করেছি তোমার সঙ্গে, আমি কথা দিচ্ছি, উষা অনুরুদ্ধ ছাড়া আরো অপ্সরা অপ্সরী রয়েছে অনেক, ছায়া মায়া তিলোত্তমা, তুমি চেয়ে নাও, আমি মুক্ত হস্তে তোমার হাতে দান করব।
না, আমি ছায়া মায়া তিলোত্তমা আমি কাউকে চাই না।
তাহলে
আমি যে প্রধান নর্তক নর্তকী উষানির্দকে চাই।
এর জন্য আমি ক্ষমা চাই, আমি উষা অনুরুদ্ধকে তোমার হস্তে তুলে দেব।
তবে কি সকল কথা মিথ্যে? সকল দেবগণ মিলে যে বলেছিল মনসা, যখনই তুমি বিপদে আপদে পড়বে রয়েছে এক এক করে 33 করে দেবগণ, সকলে তোমাকে সাহায্য করি জগতের মাঝে বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা করে তুলবে।
কিন্তু আমি তো তোমাকে সাহায্য করতে চাইছি দেবী, বলো কাকে চাও?
বেশ,
ছায়া মায়া তিলোত্তমা?
বুঝেছি, আপনি প্রধান নর্তক নর্তকী উষানন্দকে কিছুতেই তুলে দিবেন না।
না দেবী।
বেশ, তবে ইন্দ্রা সভা পরাজয় করে চলে যাই। যাবার সময় এক এক করে 33 কোটি দেবগণকে বলতে বলতে যাব, দেবরাজ মিথ্যে, দেবরাজ ইন্দ্র কথা দিয়ে কথা রাখে না।
দেবগণকে দাঁড়াও দাঁড়াও দেবী, আজকের দিনের কথা তুমি সমস্ত দেবতার কাছে খুলে বলবে যে ইন্দ্রদেব অঙ্গীকার করে অঙ্গীকার পালন করেনি, মিথ্যে অভিনয় করেছে আমার সঙ্গে, তবে তো আমার এই দেবলোকে কলঙ্ক হয়ে যাবে দেবী।
তবে যদি কলঙ্ক থেকে বাঁচতে চান তবে স্বীকার্য করেন।
ঠিক আছে, দেব দেব মনসা, তোমার মনের আশা পূর্ণ করতে আমি উষা অনুরুদ্ধকে তোমার হস্তে তুলে দেব, কিন্তু
কিন্তু কি
উষা অনুরুদ্ধ হচ্ছে নিষ্পাপ, তাদের মধ্যে কোনো পাপ নেই, বিনা অপরাধে কি করে আমি উষা অনুরুদ্ধকে তোমার হস্তে তুলে দেবো বলো?
আমার কাছে রয়েছে যুক্তি।
যুক্তি,
প্রতিদিন উষানিত্য নৃত্য করে খোলা মঞ্চে, আজকে নৃত্য করবে তারা গণ্ডির ভিতরে, হাসতে থাকবে তিলের বাটি, মস্তকে থাকবে জলের ঘটি, তাথই তাথই করে নৃত্য করবে ময়রা ময়ূরী পেখম তুলে এই কাঁচশালার ভিতরে।
তারপর আর আর তারপর তারপর
একে একে দুইবার করবো তাল ভঙ্গ, সেই সুযোগে আপনি করবেন অভিশাপ, সেই অভিশাপ মস্তকে ধারণ করি আমার সাথে করে তারা ছুটে যাবে ওই মর্তধামের মাঝারে।
বাহ, উত্তম উত্তম যুক্তি তুমি দিয়েছো। ঠিক আছে, তোমার যুক্তি মতো আমি কাজ করব। পুনরায় সবার আমি আয়োজন করছি, কিন্তু তাল ভঙ্গ তোমাকে করতে হবে।
বেশ,
তুমি যদি তাল ভঙ্গ করতে পারো, আমি কথা দিচ্ছি দেবী, তাদেরকে আমি অভিশাপ অবশ্যই দেব।
আপনি কোনো চিন্তা করবেন না, তাল ভঙ্গ আমি করব।
বেশ, তাহলে তুমি কিছুক্ষণ অপেক্ষা করো।
যথাজ্ঞা পালন হোক।
আমি কি দেবী মনসাকে কথা দিয়ে ভুল করলাম? না না না।